বিশ্বাস করো সবাই, আমি যাইতে চাইছিলাম, কিন্তু আমাকে যাইতে দেওয়া হয় নাই। আমি খুব প্রেসারে ছিলাম, পারিবারিক প্রেসার। আমার সেকেন্ড বারের মতো পারিবারিকভাবে আমাকে দ্বিতীয়বারের মতো আবার মুসলমানি করায় দিছিল। আমি কইছিলাম যে আমার দরকার নাই, দরকার নাই, আমার একবারই enough, first time is enough, no need second time. কিন্তু কেউ আমার কথা শুনে নাই। আমাকে দ্বিতীয়বারের মতো আবারও আমাকে ধরে মুসলমানি করায় দিছে। আমি অসুস্থ ছিলাম, আমি সিক, I was sick. এরপরও আমি চেষ্টা করছি লুঙ্গিটা ধইরা উঁচা কইরা কোনোভাবে মাঠে যাওয়া যায় কিনা, কিন্তু না, ব্যথা, প্রচুর ব্যথা, এমন ব্যথা একদম সিরিক দিয়ে উড়ে মাথার চান্দির মধ্যে যে ব্যথা, কি কয় এটারে, বাড়ি খায়। তার চেয়ে বড় কথা হইতাছে আমি আসছিলাম টেনশনে, এমনি যদি পারিবারিক ভাবে যদি ধইরা ধইরা করায় দেয় তাহলে কি দিন শেষে জিনিস মিনিস খুঁজে পাওয়া যাবো ভবিষ্যতে? আরে আজে বোগা। যাই হোক, আমারে সবাই মাফ করে দিও, আমি ফিল্ডে আসতে পারি নাই। আমি সব জায়গা থেকে বিদায় নিতেছি, ইউটিউব, এই ফেসবুক, টিকটক, আমি আর কখনো ব্যাক করব না। এইটা আমি এমনি এমনি কইতাছি, কারণ আমি জানি বাঙালি দুই দিনের বেশি কিছুই মনে রাখে না, ভুলা জায়গা সবকিছু। আমি আবার আসবো, I will be back again. Love you all. আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম। আর প্রচুর ব্যথা, প্রচুর।